দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, কেনাকাটা চলছে?
ইয়েস।
ইয়েস,
হ্যাঁ,
নো নাই, সবসময় ইয়েস।
না ইয়েস।
আচ্ছা, কত বলছেন?
দাম বলছি আটান্ন।
কত চাই, কত চাইছে উনি?
আচ্ছা আচ্ছা, বাহাত্তর।
বাহাত্তর।
ষাট হলে নেবো।
ষাট হলে নেবেন? আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন চলছে। তো কার জন্য কেনাকাটা চলছে ভাই?
বড় ভাই জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে, চাঁদপুর থেকে।
হ্যাঁ, আচ্ছা, জাহাঙ্গীর ভাইকে কিভাবে পাইছেন আপনি?
জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমার অনেক আগের থেকে পরিচিত, দুই বছর আগের থেকে।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
মাশাআল্লাহ, মানে আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা করছে, অনেক ভালো, খুব ভালো মানুষ।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
না, আমি গরু কিনছি অনেকগুলো, ষাটটা কিনে হয়ে গেছে, ষাটটা কিনে আরো কিনবো, আশা আছে সামনে আসবো।
ষাটটা কিনা হয়ে গেছে, আরো কিনবেন? আচ্ছা, একটু দোয়া করে দেন তো জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীরের মতো মানুষ হয় না। আমার ভাই অনেক ভালো, অনেক সহযোগিতা করে মানুষের আসলে নিরাপত্তার জন্য অনেক ভালো, নিশ্চিন্তে জাহাঙ্গীর ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো আমরা দেখি বা জাহাঙ্গীর ভাই কেমন দামে কিনছেন। দেখছিলাম আমরা এখানে চমৎকার চমৎকার শাহীওয়াল বাচ্চা।
পাঁচপান্ন দাম।
কত বলছেন? পাঁচপান্ন। দেখছিলাম আজকে এখানে দেখছিলাম
বাষট্টি করে দিই।
সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কিনছেন জাহাঙ্গীর ভাই।
দুয়ারা।
কত বলছেন জাহাঙ্গীর ভাই? কত বল আপনি কত চাইছেন?
ছাপান্ন বেশি। আমি বাষট্টি চাইছি।
বাষট্টি, আপনি ছাপ্পান্ন। আচ্ছা, সুন্দর সুন্দর মানের বাচ্চা।
আরে গরু এনে রে বা, তাই গরু চেনে, তাই গরু চেনে বা, ওই গরু আশি, ওই গরু চল্লিশ,
ওই গরু আশি, ওই গরু।
ওই গরু চল্লিশ। গরু হলে এখন গরু উঠেন দে, গরু তো মান থাকবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাপার তো এটা।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
আছে তো পাঁচপান্ন।
পাঁচপান্ন। বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলা দেখাশোনা চলছে।
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত চাইছে উনি? হুম, বাহাত্তর। বেশ চমৎকার চমৎকার শাহীওয়াল বাচ্চা। কত বলছেন জাহাঙ্গীর ভাই? কত বলছেন? কত চাইছে উনি?
আছে পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর চাই। বেশ সেরা সেরা মানের। কত?
ছিয়াত্তর বলছি।
ছিয়াত্তর। কত চাই উনি?
নব্বইয়ের বাড়ি আছে, আশি পর্যন্ত আমি নেবো, নেবো।
নব্বইয়ের বাড়ি দেয়। আশি পর্যন্ত হলে নেবেন।
হাই ভোল্টেজ তো।
হাই ভোল্টেজ। কি জাত কি এটা?
সুন্দর সুন্দর বাচ্চা দেখাশোনা চলছে। তো শেষ মাস কত বলছে?
আশি পর্যন্ত হলে নেবো, সাতাত্তর বললাম।
আশি পর্যন্ত হলে সাতাত্তর পর্যন্ত।
হুম,
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে এখানে তিনটা কালেকশন, আর বাসায় মনে হয় আছে, বাসায় চারটা, মানে এক গাড়ির টার্গেট।
বাসায় চারটে আছে, ভাই সাতটায় কালেকশন।
আচ্ছা, ছোটো গাড়িগুলা এক গাড়ি দেখছিলাম।
ছোট গাড়ি গেলে এক গাড়ি, এক গাড়ি।
তাহলে এইটা কত হয়েছে ভাই?
এইটা আর এইটা জোড়া হয় চৌত্রিশ, দুই লাখ চৌত্রিশ।
জোড়া কত হয়েছে? দুই লাখ চৌত্রিশ। আর পাশেরটা এক লাখ আট।
আর এটা এক লাখ আট।
আচ্ছা, কয় দাঁত এইটা? কয় দাঁত?
সবগুলো দুই দাঁত করে, দুই দাঁত আর চার দাঁত।
সবগুলাই দুই দাঁত, দুই দাঁত আর চার দাঁত।
ওইটা চার দাঁত।
আচ্ছা, ওইটা দেখান তো একটু সুন্দরভাবে দেখান তো আমাদের। আহ বেশ চামচুচা চুজ অনেক সুন্দর। জাহাঙ্গীর ভাইয়ের পছন্দই কিনছেন মনে হয় না?
না, আমার পছন্দ না, ভাইয়ের পছন্দ মতোই কিনছি।
আর ভাইয়ের পছন্দই। আচ্ছা, বেশ সুন্দর। ওইটারও চুজটা বেশ বড়। এইটা কত বললেন?
সীমিত রেটে পাইছি প্রথমে একশো আট
কত? একশো আট। তো এত চিপ রেটে কীভাবে পাইলেন?
পাইলাম দেখি তো নিলাম ভাই, না পাইলে নিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আর কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
Zero one double seven ডাবল ফোর জিরো eight two nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ অবশ্যই।
আর দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।